আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডিং ফ্যাশন থেকে রেডি ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ঈদের জন্য, সব কমফোর্টেবল কালেকশন। তো ফার্স্ট অফ অল একটু গর্জিয়াসের মধ্যে, কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন দেখাচ্ছি। এটা পিওর কটন, ঠিক আছে? পিওর কটনে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র তেরোশো টাকা, একদম স্টুডেন্ট অফারে থাকবে,
তেরোশো টাকা। ওড়নাটা পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা, একদম স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন। দামটা একই তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা করে থাকবে।
কালার দেখাচ্ছি
আর সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ, ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, দামটা একই
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, অনলি তেরোশো টাকা।
সালোয়ার না একই আছে, সালোয়ার আছে এবং ওড়নাটা কাজ করা, তেরোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
নেক্সটটা দেখাই, এই কুর্তিটা, এটা তিনটা কালার, এটা বডিতে কাজ করা থাকবে, হাতা জামা নিচে প্রিন্টের প্যানেল, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর, নিচে প্যানেল করা প্রিন্টের, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, সাইডে পার করা,
হ্যাঁ, একদম নিউ একটা আনারকলি ড্রেস আপু। প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা করে। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, এটা ল্যাভেন্ডার কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো টাকা করে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ল্যাভেন্ডার কালার, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম ওড়না, অনলি প্রাইস নয়শো টাকা করে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম নয়শো টাকা করে।
আর এটা হচ্ছে, হ্যাঁ অনলি নয়শো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত আছে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
এটা কালার দুইটা, এটা খুব সুন্দর, বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, শাইনিংটা দেখুন, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এবং ওড়নাটা অল ওভার কাজ করা, কন্ট্রাস্টে হবে।
এই হচ্ছে, হ্যাঁ প্যান্ট কটনের, হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা।
দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
কালার আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে হচ্ছে
এই হচ্ছে মেজেন্টা কালার। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা এবং ওড়নাটা থাকবে হচ্ছে পেস্তা গ্রিন কালার।
কন্ট্রাস্টে কাজ করা, প্রাইসটা পড়বে এটা তেরোশো টাকা করে।
এই অনলি প্রাইস তেরোশো টাকা করে আপু। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ, এটা ক্রিম কালার, সেলফ কাজ করা থাকবে, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, আবার নিচেও মাল্টি কালার কাজ, সালোয়ারের নিচেও কাজ, ঈদ কালেকশন।
তো এবার দেখাচ্ছি এই হচ্ছে আরেকটা কালেকশন। এগুলো সব হচ্ছে আপু ঈদ কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা কালেকশন।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ থাকবে, এই সিমিলার কাজটি অল ওভার ওড়নাতে হবে।
এই যে অনলি আপু তেরোশো টাকা, সব অফার প্রাইস।
দাম কত পড়বে এটা? তেরোশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস চোদ্দশো টাকা করে, একটাই কালার।
কালার একটাই, এটা হচ্ছে কর্সেট, চারটা কালার চলে আসছে, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, ঈদের জন্য স্পেশাল কালেকশন এটা কর্সেটের মধ্যে।
হ্যাঁ, এই হচ্ছে
সম্পূর্ণ ড্রেসই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর এটার সাথে আছে ওড়না, সরি টু পিস এটা।
এটা অফ না সরি টু পিস এটা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ছে এটা? নয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক, সেম নয়শো পঞ্চাশ টাকা
কালার হচ্ছে ব্ল্যাক কালার আছে, প্রতিটার সাথে প্যান্ট থাকবে, এই যে সেম নয়শো পঞ্চাশ। আর সাইজ আছে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটার সাথে সেম সালোয়ার, নয়শো পঞ্চাশ।
হোয়াইট কালার, অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন।
আর এটা হবে মেরুন কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ আটচল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ সাইজ হবে। দেন এটা দেখুন, এটা কালার আছে তিনটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, হোয়াইট সুতা দিয়ে কাজ থাকবে।
এই
সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কিন্তু কাজ হবে এবং কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন লাকনো স্টাইলে, আর ওড়নাটা কাজ করা হবে।
হ্যাঁ, এই হচ্ছে এটার এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আপু, এগারোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালার, এগারোশো পঞ্চাশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার, হোয়াইট কালার, same এগারোশো পঞ্চাশ, সেম ওড়না।
আর এটা হচ্ছে মাস্টার্ড বাসন্তী কালার,
আরেকটা আছে মাস্টার্ড ইয়েলো বাসন্তী কালারটা আর কি, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ, সেম ওড়না,
অনলি এগারোশো পঞ্চাশ টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ। নেক্সটটা দেখাচ্ছি, এইটা দুইটা কালার হবে, এটা খুব সুন্দর, বডিতে কাজ করা থাকছে নায়রা, সাথে সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়না পিওরের মধ্যে।
তো এবার দেখাচ্ছি এটা বাটিকের নায়রা কাট।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সেরে ওড়না সাতশো পঞ্চাশ।
ওড়নাটা থাকবে শেডে, হ্যাঁ। আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ, একদম অফারে থাকবে আপু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাচ্ছি অ্যাভেলেবেল। এটা দেখুন, এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, মাসলিন কটনের মধ্যে আছে।
এই হচ্ছে, এটা মসলিন কটন।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক এর মধ্যে
এই হচ্ছে এটার ওড়নাটা, একদম স্টোন ওয়ার্ক করা আছে, অনলি নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি ব্ল্যাক আর একটা পার্পল, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি আপু নয়শো পঞ্চাশ টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা খুবই হিট, রাজস্থানি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট, সাথে মিরর ওয়ার্ক তো আছে, স্টোন ওয়ার্কও হবে।
হ্যাঁ, এর সাথে প্যান্ট আমরা কিন্তু আপু কটনের প্যান্ট দিয়ে দিচ্ছি।
সালোয়ার থাকবে প্যান কাটিং আর ওড়না, ওকে, আর ওড়নাটা হবে
আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা, একদম এই পার করা আছে।
বারোশো টাকা। ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা।
আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার দেখিয়ে দিব,
এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার।
অরেঞ্জ কালার কম্বিনেশন, এটা স্কাই কালার। এখানটা খেয়াল রাখবেন, তাহলে কালারগুলো আইডিয়া করতে পারবেন।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো।
আর এটা হচ্ছে জাম কালার, বারোশো টাকা প্রাইস।
বেস কালারটা হচ্ছে এই যে মাঝখানেরটা, ওটার সাথে contrast.
মাঝখানে একটা খেয়াল করে বা এখান থেকে স্ক্রিনশট নেবেন। সালোয়ারগুলো হচ্ছে এই যে কন্ট্রাস্ট থাকছে বারোশো টাকা করে, বাট সালোয়ারের কালার ড্রেসে পেয়ে যাবেন, ঠিক আছে।
Only price, only price থাকবে বারোশো টাকা করে। তো এই হ্যাঁ,
ড্রেসটা মাল্টি কালার হতে ভাল লাগবে কিন্তু। এটার সাথেও হাতে কাজ করা, যেমন নিচে গলায় সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওনাটা স্কিন প্রিন্ট করা।
এই হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, এটার সাথে প্যান্ট থাকবে নিচে। হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইসটা থাকবে আপু মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা করে।
দাম কত পড়ছে ভাই এটা? নয়শো টাকা, নয়শোতে পেয়ে যাচ্ছেন।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালার।
কালার দেখাচ্ছি ব্ল্যাক আর এটা হোয়াইট, প্রাইসটা একই,
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সালোয়ার না থাকছে নয়শো। নেক্সট এটা হচ্ছে আপনার দুইটা কালার, গলায় হাতে মাল্টি কালার কাজ, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা,
এই যে মসলিন কটন, হ্যাঁ, এটার সাথে এটার প্রাইস দিচ্ছি আপু অনলি আটশো পঞ্চাশ টাকা, একদম offer price.
আটশো পঞ্চাশ। ওড়নাটা অল over skin print থাকবে, বড় ওড়না, আটশো পঞ্চাশ।
এই হচ্ছে এটার ওড়নাটা আটশো পঞ্চাশ টাকা, কালারফুল ওড়না থাকবে এটার সাথে ওড়না মেরুন কালার।
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা মেরুন কালার, দামটা একই আটশো পঞ্চাশ।
অনলি প্রাইস আটশো পঞ্চাশ। সাইজ আটত্রিশ থেকে একদম সাইজ আছে একদম চুয়াল্লিশ পর্যন্ত। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, এটা গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা প্রিন্টেড। দাম কত পড়ছে এটা?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র সাতশো টাকা, একদম অফার প্রাইস।
সাতশো টাকা,
ওড়নাটা থাকবে যে ফ্লোরাল প্রিন্ট করা, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মেরুন, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস। মাস্টার্ড, এটা হচ্ছে মেরুন, সাতশো টাকা প্রাইস।
লাস্ট ওয়ান হচ্ছে এটা।
এটা নায়রা, বডিতে হাতায় যাওয়া সম্পূর্ণ ড্রেসের কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, অনলি আপু আটশো পঞ্চাশ টাকা।
দামটা কত পড়ছে এটা? আটশো পঞ্চাশ।
বডি থাকবে, ওড়না থাকবে শেডের উপরে।
ওকে, সেটার উপরে নিতে হলে চলে আসবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ ভিডিওতে তিনতলা, শপ পনেরো।
তো আমাদের।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।